হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি আজ টানা 6 দিন পর ছাদে এসেছি। শরীর ভালো ছিল না একদমই, এখন শরীরটা একটু বেটার আছে। মুখে দেখতেই পাচ্ছেন হাসিটা নেই আমার, হাসতে পারছি না, হাসিটা এখন মানা আছে। যাই হোক, টানা কদিন তো বৃষ্টিও হয়েছে, তো বৃষ্টির মধ্যে দেখি চলুন এবার আমার গাছগুলো কেমন আছে। সেই যে বসিয়েছিলাম দেখুন পর্তুলিকাগুলো গ্রো ব্যাগের মধ্যে কি সুন্দর লেগে গেছে। আমি তো ছাওয়ার দিকে রেখেছিলাম, এখন তাই ওদেরকে একটুখানি রোদের দিকে মানে বাইরের দিকটা বার করে দিচ্ছি যাতে রোদ পাবে, তো মাটিটাও শুকিয়ে যাবে। সতে ওরা রোদ পেলেই তো ফুলটা ফোটে, ফুলটা ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো কিন্তু রথের মেলাতেই কিনে আনা, আমি আপনাদের সাথে সমস্ত video শেয়ার করেছি। আর এই যে জানি না কত লোকের মনে আছে, আমার সেই মরে যাওয়া গোলাপ গাছগুলোর মধ্যে আমি যে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, দেখুন কি সুন্দর নতুন নতুন পাতা গজাচ্ছে, দেখেছেন? হার্ডলি গুনে এক সপ্তাহ মতনই হবে। হ্যাঁ, অসুস্থ হওয়ার আগেই আমি দিয়ে গেছিলাম গাছগুলোকে হিউমিক অ্যাসিড। গোলাপ গাছ মরে যাচ্ছে, দেখুন প্রত্যেকটা গাছের ডাল থেকে কচি কচি সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে। এই কচু গাছটা কালারফুল পাতা কচু গাছ, সেখান থেকেও দেখুন কি সুন্দর কচু গাছের আমার পাতা বেরিয়েছে বর্ষাকালে। এই কচু গাছটা আমার জোগাড় করা কচু গাছ, আমি এটা কিনিনি, আমি জোগাড় করে ম্যাক্সিমাম গাছই জোগাড় করি, কিন্তু গোলাপ গাছটা আর জোগাড় করা যায় না, তাকে তো কিনতেই হয়। বাট প্রচুর গাছ আমি কিনেও থাকি। তো যাই হোক, এখন যেহেতু মাটিটা দেখুন একদম ইটে শক্ত ইট হয়ে যাচ্ছে, তো এখন তাই আমি এই যে মাটিটাকে ভালো করে সুন্দরভাবে খুঁড়ে দেবো, প্রত্যেকটা গাছেরই করব, এতে তো সময় লাগবেই অনেকটা। তো তাতে কী হবে, কিন্তু গাছটা তো ভালো থাকবে, অক্সিজেন পাবে, ভালো মতন হাওয়া বাতাসটা পাস হবে, সেই কারণে প্রত্যেকটা গাছকেই আমি করে দিয়েছি। ওই দিকেও আরও গাছ আছে। আর এদিকে না এই কাজটা করতে করতে এই টবটার দিকে আমার চোখ পড়লো, দেখুন আপনাদের আমি দেখাচ্ছি। এই মাটিটা একটু বেশি এখন মানে আটা আটা হয়ে, তাকে ভালো করেও আমি খুঁড়ে দিয়েছি। এই টবটার কথা বলছি, দেখুন এখানে লেবু গাছ বসানো আছে, সাথে আবার একটা তুলসী গাছের কালো তুলসী গাছ, সাথে একটা ছোট্ট একটা ফুল গাছ, জানি না এই ফুল গাছটার নাম কি, নাকি এটা জংলি ফুল গাছ। কি সুন্দর ছোট একটা বেগুনি কালারের ফুল হয়েছে। ফুল গাছ আমার ভীষণ ভালো লাগে, ফুল যেহেতু ফোটে সেই কারণে তো আমি ওকে তুলে ফেললাম না, ও ওখানেই থাক, ছোট অল্প জায়গার মধ্যে আছে, ও ওখানেই থাক, ভালো থাকুক, ওখানেও আরও বাড়ুক, আরও গ্রো করুক। বৃষ্টির জল পেয়ে সমস্ত গাছ পেরা ভালোই আছে। আর এই যে হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, তাতে প্রত্যেকটা গোলাপ গাছ থেকেই কিন্তু দেখুন কি সুন্দরভাবে পাতা গজিয়েছে। আপনারাও একবার হলেও মাসে একবার করেও হিউমিক অ্যাসিড অবশ্যই দেবেন। এবার এইটা হচ্ছে হলুদ কালারের গোলাপ ফুলের গাছ।
আর এইদিকে দেখাচ্ছি আপনাদেরকে আমি, এটা হচ্ছে আমার অ্যাডিনাম গাছ, যেটা সিন্ডারে আছে। এটা আমার দিয়ে 80 টাকাতে আমি কিনেছি এই পট সমেত পুরো গাছটা। আর এইদিকে দেখুন এই গোলাপ গাছটা, এটাতে কিন্তু মরে যাচ্ছিলো, এটাতেও কিন্তু আমি হিউমিক অ্যাসিড দিয়েছি, তাতেও কিন্তু দেখুন কি সুন্দরভাবে ছোটো ছোটো কচি কচি পাতা বেরোচ্ছে। দেখি আমার ভীষণ আনন্দ হচ্ছে এখন, যাই হোক মরে যাওয়া গাছগুলো আমার বেঁচে উঠলো। এই গাছটাও প্রায় মরে মরেই গেছিলো, এই গোলাপ গাছটা। এই গোলাপ গাছের বয়স হয়ে গেছে 3 বছর, 3 বছর বয়স হয়ে গেছে ওর। ও প্রায় মরে মরে যাচ্ছিলো, এই যে আমার দোষে এনপিকে 19-19 দিয়ে দিয়েছিলাম বেশি করে, সেই কারণে। তো এখনও তো হিউমিক অ্যাসিড দেওয়াতে এখনও ভালোই দেখছি পাতা বার করেছে, গ্রো করুক যাতে ভালো থাকে। ওইদিকে দেখালাম আপনাদেরকে হাজারি গোলাপ সাদা কালারের, তার মধ্যে সুন্দর ফুল এসেছে। এইদিকে আবার কালার ফুলের পাতার আপনাদেরকে দেখালাম কচু গাছের পাতাটা আমার, এই দুটো কচু পাতাই আমার জোগাড় করা, এগুলো আমি কিনিনি, একজনের থেকে আমার জোগাড় করা। বেশিরভাগ গাছ আমি কম বেশি আদান প্রদান করে চেষ্টা করি করার। আর গোলাপ গাছগুলো, বেল ফুলের গাছগুলো সমস্ত কেনা। তো এই যে ছোটো দেখলেন বোতলটা, এর মধ্যে ফাঙ্গিসাইড নিয়ে এসেছি। আমরা যারা বাগানি তারা তো খুব ভালো করেই জানি বৃষ্টির জল পেলে গাছে ভালো ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে বৃষ্টি তো আজকে সারাদিন রোদ হয়েছে, কালকেও রোদ ছিল, কিন্তু ওই যে শরীর খারাপের জন্য আসতে পারিনি। তো সেই কারণে এখন আমি এই ফাঙ্গিসাইডটা ইভিনিংয়েই দিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমাদেরকে ইভিনিংয়েই করাটা দরকার, যাতে রাতের ঠান্ডা পেয়ে ওদের ভালোভাবে অ্যাবজর্ব করতে পারে খাবারটা, ফাঙ্গিসাইডটা। আমরা এর জন্য এই কাজগুলো ইভিনিংয়েই করাটা বেশি বেস্ট হবে। আমি প্রত্যেকটা গাছে দিয়ে দিয়েছি ভালো করে করে স্প্রে করে করে। এবার আমি যতটা পারি গোড়ার মধ্যেও আমি দিয়ে দিই। এই দেখছেন কত সুন্দর কচুর এটা বেরিয়েছে, পাতাগুলো বেরোচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর এই যে কয়েন plant যাকে কেটে দিয়েছিলাম, দেখুন সেও এখন বেরোচ্ছে, বা সুন্দর লাগবে দেখতে। ওইদিকে আরও অনেক কয়েন plant তৈরি করেছি। এই যে ছোটো ছোটো বালতির মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্তর মধ্যেই আমি কিন্তু ফাঙ্গিসাইডটা দিয়ে দিচ্ছি, ফাঙ্গিসাইডে যাতে কোনো রকমভাবে ফাঙ্গাস না লেগে থাকে। আর মাটির মধ্যেও আমি দিয়েছি, যাতে মাটি থেকেও ফাঙ্গাসটা যাতে কোনো রকমভাবে না লেগে থাকে, যেহেতু এত বৃষ্টি হয়েছে না, সেই কারণে ফাঙ্গিসাইডটা দেওয়া খুব ইম্পর্টেন্ট। 15 দিন করে একবার দিতেই হবে। আর বৃষ্টির জল পেয়েছে তাতে তো আরোই দিতে হবে না। এবারে আমাকে খাবার দিতে হবে অনেক, যাতে এবার গাছের এটা মাটিটা শুকিয়ে গেলে আমি এরপরেই হিউমিক অ্যাসিডটা আবার দেবো, যাতে আমার গোলাপ গাছগুলো ভালো থাকে। হিউমিক অ্যাসিডটা খুব ভালো কাজ করেছে, সেটা আমি প্রথমবার ইউজ করে দেখতে পেলাম। আপনারাও দেখতে পাচ্ছেন যে মরে যাওয়া আমার গোলাপ গাছগুলো দিয়ে কী সুন্দরভাবে পাতা গজিয়েছে। তো হিউমিক অ্যাসিড সত্যিই খুব ভালো, দামও কম ছিল, মাত্র 40 টাকা নিয়েছে, কাজও খুব ভালো করেছে। এই মাটি শুকিয়ে যাক, আমি আবার দিয়ে দেবো। এই দুটো লেবু গাছ তো আমি রথের মেলা দিয়ে কিনে এনেছি 20 টাকা করে। এবার এখানে দেখুন এই বৃষ্টির জল পেয়ে এই যে জেড প্ল্যান্টের পাতাগুলো দেখছি পচে গেছে। এখন তাকে আমি খুঁজে খুঁজে বার করে করে ফেলে দিচ্ছি, যাতে বাকি পাতাগুলোর মধ্যে কোনো রকমভাবে ফাঙ্গাস না লেগে যায়, বাকিগুলো না পচে যায়। তো ভালো করে খুঁজে খুঁজে বার করে দিয়েছি। এই জেড plant দিয়ে বর্ষাকালে ইচ্ছে আছে আমার, আমি আরও কাটিং থেকে চারা তৈরি করব। দেখা যাক যদি করে উঠতে পারি। বর্ষার মধ্যেই করতে হবে, বর্ষা চলে গেলে কিন্তু হবে না। একে কিন্তু আমি হাট থেকে কিনে এনেছি, আমাদের যে শ্যামবাজারে পাখির হাট বসে ওখান থেকে কিনে নিয়ে এসেছি। 70 টাকা না 60 টাকা মতন নিয়েছিল, ঠিক মনে নেই, ওরকম মধ্যে ছোটো কিনে নিয়ে এসেছিলাম। তো একে প্রপার এই রোদে রাখলে পরে ও খুব ভালো বেশ গ্রোথে রয়েছে। আর আমি ওকে ইনডোর ভেবে ঘরে রেখেছিলাম, ঘরে মানে আমার ব্যালকানিতে, তো পুরোপুরি মরে যাচ্ছিলো। এই কয়েন প্ল্যান্টগুলো তৈরি করেছি আমি বিক্রি করবো বলে, বিক্রি করবো বলে মানে আমার এক দিদি আছে, সেই দিদি নেবে, তো তাকে আমি বিক্রি করব। তো সেই কারণে ছোটো ছোটো কন্টেনারের মধ্যে বসিয়েছি আমি এটাকে। দেখুন কত সুন্দরভাবে খুব ইজিলি হয়ে যায় জানেন তো। দুটো যদি গোড়া আপনি এনে ফেলে দেবেন দেখবেন খুব সুন্দর হয়ে যায়। কিন্তু এই যে পদ্ম ফুলের মতন চাষ করতে হয়। তো আপাতত আজকের জন্য এইটুকুনি আমি আমার কাজ করলাম, তেমন কিছু কাজ করার নেইও এখন। আর এরপরে খাবার দিতে হবে একটুখানি, বর্ষাকালে তেমন খাবার লাগে না, কিন্তু মাটিটা শুকিয়ে গেলে আমি গোলাপ গাছগুলোতে আবার দিয়ে হিউমিক অ্যাসিড দেবো, যাতে গাছটা আরও ভালো গ্রোথ হয়। ছোটো মিনি garden, খুব বড় আমার garden না। যাই হোক, ভাড়া বাড়ি রেন্টে থেকে যেটুকুনি করতে পারি এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এদিকে কুমড়ো গাছের পাতা দেখেছেন, যেন সেই ভাত খাওয়ার থালার মতন সাইজে পাতা, এত বড় বড় পাতা হয়েছে কুমড়ো গাছে। খাওয়া হয়নি কুমড়ো গাছটা এখনও পর্যন্ত কেটে, খাওয়ার ইচ্ছে তো ভীষণ করে, শরীর খারাপ সেই কারণে করতে পারছি না। তো মুখে হাসি নেই, কিছু মনে করবেন না, আমি খুব হাসি খুশি থাকি। শরীরটা ভালো না, ডাক্তার মানা করেছে এখন হাসি মানা আমার। যাই হোক, তো আজকের জন্য এইটুকুনি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।